তো বাবুরে দেখো ভাই, আমার জীবনে তিনটা জিনিস আমাকে ভয় দেখায়। এক নম্বর হলো মশার কয়েলের শেষ ধোয়াটা, দুই হলো রাত দুটার সময় বাইরের টয়লেটে হিসু করতে যাওয়া, আর তিন নম্বর হচ্ছে মায়ের সেই কিংবদন্তি ডায়লগ, ঘরটা পরিষ্কার করবি নাকি আমি গিয়ে করবো। ভাই বিশ্বাস করো, এই ডায়লগটা শুনলে না আমার শরীরের আত্মা আমার শরীর থেকে বেরিয়ে কি বলে জানো? না রে ভাই, আমি আর থাকছি না, তোর যা হওয়ার হোক। আমি মাকে বলি যে আরে এটা তো খুব সহজ কাজ। আমি টেবিলের উপরে থাকা মোবাইলটাকে সরিয়ে নিলাম। মা আমাকে বলছে, আরে এটা কি ঘর পরিষ্কার হলো শুধুমাত্র মোবাইলটাকে সরিয়ে? মানে আমি মোবাইলটা যে সরালাম আর মা যেভাবে রিয়াক্ট করলো, মনে হলো যেন আমি দেশ বিরোধী কোনো কিছু কাজ করে ফেলেছি। মা যেন ইনস্ট্যান্ট সিবিআই হয়ে গেছে। রুমের ভেতরে সব ধুলো দেখবে, কোথায় কিছু চুল টুল পড়ে আছে নাকি সেটাও দেখবে, বিছানার নিচে যে জুরাসিক যুগের মোজা পড়েছিল সেটাও দেখবে। আমার মায়ের কাছে পরিষ্কার মানে কি জানো? আলমারির উপরেও ধুলা থাকবে না, ছাদের কোনায় যেন কোনো মাকড়সার জাল না থাকে। আর বাই চান্স যদি মাকড়সার জাল থাকে তাহলে মা ভাবে ওটা আমার চরিত্রের কালো দাগ। আর যদি বাই চান্স খাটের নিচে কলমটা পেয়ে যায় না, বাবুরে মা তখন কি বলে জানো? কচি তুই কি মঙ্গল গ্রহের লোক যে পড়াশোনা করতে করতে খাটের নিচে পড়ে যাস? আমার মা যখন বাড়ি পরিষ্কার করা শুরু করে পুরা বাড়ি যুদ্ধক্ষেত্রে পরিণত হয়। আমি আরামে রুমের ভেতরে বসে গেম খেলছি, মা হঠাৎ করে এসে বলছে উঠ ঘর পরিষ্কার করব। আমি তখন মাকে বললাম যে মা আমি তো গেম খেলছি, একটু পরে এসে পরিষ্কার করো। মা আমাকে বলছে শুধু গেমটাই কেন খেলিস, জীবনে উন্নতি করার জন্যও তো মাঝে মাঝে কিছু খেলতে পারিস। ভাই এরকম জবাব শোনার পরে না আমার মাথার ভেতর ইমোশনাল ব্যাকগ্রাউন্ড মিউজিক বাজতে থাকে। ভাই সত্যি বলছি, ঘর পরিষ্কার করার দিনে মায়ের এনার্জি না একটা আলাদা লেভেলের থাকে। মনে হয় যেন সকাল ছটার সময় ঘুম থেকে উঠে ইউটিউবে মোটিভেশনাল ভিডিও দেখছে। মোটামুটি যেই দিন ঘর অপরিষ্কার থাকবে সেই দিনে মা আমার ভবিষ্যৎকেও নোংরা করে দেবে। আর একটা কথা বলি, যখন মায়েরা আমাদের ঘর পরিষ্কার করতে আসে তখন আমাদের কিছু না কিছু জিনিস ঠিকই হারিয়ে ফেলবে। আমি একদিন মাকে বললাম যে মা আমার চার্জারটা কোথায়? মা তখন বলছে আমি তো ঘর পরিষ্কার করেছি, তাই আর তো চার্জারটা কিভাবে থাকবে? মানে মা শুধু পরিষ্কার করে না, মা জিনিসও উধাও করে। সবচেয়ে ডেঞ্জারাস মুহূর্ত কি জানো? মা ঝাড়ু দিতে দিতে হঠাৎ করে জিজ্ঞেস করে এটা কি? আর এই এটা কি ডায়লগটাই সব থেকে ভয়ঙ্কর। এটার নিরানব্বই পার্সেন্ট সময়ে উত্তর কোনো থাকে না। বিশ্বাস করো ওই টাইমে মা এমন করে তাকায় না যেন মনে হয় আমি কোটি টাকার ক্রাইম করে ফেলেছি। মাকে আমি বলি যে মা আমি জানি না, আমি কি করে বলবো এটা কি? মা তখন জিজ্ঞেস করে তাহলে কার, ভূতের নাকি? কি বলবো ভাই, যদি ঘরে ভূত থাকতো না ভূতও আমার থেকে কম বকুনি খেত। আর শেষে মা একটা সংলাপ দেবে, দেখ করছি ঘর পরিষ্কার রাখলে চারপাশের পরিবেশ ভালো থাকে। আমি মাথা নেড়ে ভাবি যে হ্যাঁ ঠিকই বলেছো মা, কিন্তু আমার মানসিক পরিবেশ ওটা পরিষ্কার করার জন্য কি আলাদা করে কোনো সরকারি স্কিম আছে? আর সবচেয়ে খারাপ ব্যাপার কি জানো, মা যখন ঘর পরিষ্কার করবে ঠিক তখনই আমাদের জীবনের সবচেয়ে বড় বড় ভুলগুলো বেরিয়ে আসবে। মায়ের ঘর পরিষ্কারের সময় ওই ধুলোর থেকেও ভয়ঙ্কর কি জানো ভাই, মায়ের ঘর পরিষ্কার মানে ঘরের জঞ্জাল কমে ঠিকই, কিন্তু ট্রমা অনেক বাড়ে। সবশেষে মা একটা কথাই বলে যে কচি ঘরটা পরিষ্কার রাখবি, যদি আত্মীয় স্বজন বাই চান্স ঘরে ঢুকে যায় তাহলে কি ভাববে? আমি তখন হাল ছেড়ে দিয়ে মাকে বলি যে মা তুমি সেই আত্মীয়দেরকে বলে দেবে যে আমার ছেলে একজন আর্টিস্ট, আর ঘরটা হচ্ছে আমার ছেলের আর্ট গ্যালারি, দর্শক যদি চায় ধুলো নিয়ে বাড়ি যেতে পারে।
বন্ধুরা, একটা জিনিস বুঝেছি, জীবনে যত পরীক্ষা, যত হার্ট ব্রেক, যত পরীক্ষার প্রেসার, হিসাব মতো দেখতে গেলে সব কিন্তু ম্যানেজ করা যায়, কিন্তু বাবুরে মায়ের এই ঘর পরিষ্কারের আতঙ্কের ঘন্টাটা, এটার প্রেসার কোনোভাবে নেওয়া যায় না।